আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel Mehnaj vlog. আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, সুস্থ আছি। এই তো সকাল সকাল দেখতেই পাচ্ছেন আমি এখন নাস্তা সেরে নিচ্ছি। তার আগে ডিম কিনে এনেছিলাম, তো সেইগুলোই ধুয়ে রেখে দিয়েছি। এখন নাস্তাটা সেরে নিচ্ছি। আজকে দুপুর ও রাতের কোনো রান্নাবান্না হবে না, আমার শাশুড়ি আমাদেরকে দাওয়াত দিয়েছে। আমার কথাটা শুনে হয়তো আপনারা নাও বুঝতে পারেন, আসলে আমার শাশুড়ি বা শ্বশুর তারা এবং আমরা সেপারেটভাবেই থাকি, কিন্তু আলহামদুলিল্লাহ সবাই ভালোই আছি। তো আজকে তাদের ঘরে কিছু মেহমান আসবে, এর জন্য তারা একটু ছোটোখাটোভাবে আয়োজন করবে, তাই আমাদেরকেও বলেছে যে আমাদেরও দাওয়াত। তো এরপর ভাবলাম যে ঠিক আছে, রান্নাবান্না যেহেতু নেই, ঘরের কি কাজ করা যায়। তো অনেক দিন ধরেই জানালাগুলো পরিষ্কার করতে পারছিলাম না, তো আজকে সেগুলো সুযোগ হলো, ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এমনকি টেবিলের যে ক্লথ, এগুলো আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন টেবিলটা মুছে দিচ্ছি ভালোভাবে। তো নর্মালি আর কোনো কাজ করা হয়নি আজকে, এই দুটো কাজই শুধু করেছি। এরপর গোসল সেরে দেন আমরা খাওয়ার আগে আমার ছেলের জন্য আমার শাশুড়ি আগেই বেড়ে দিয়েছে, তো ওইগুলো আমার ছেলেকে খাওয়াচ্ছি। তো আমাদের খাওয়ার ভিডিও আর করতে পারিনি, সেগুলো তো আর করা যায় না। এরপর সন্ধ্যার সময় কিছু একটা নাস্তা বানানোর ইচ্ছা হয়েছিল, যেহেতু আজকে রান্না বান্না ছিল না, তো ভাবলাম যে একটা ইনস্ট্যান্ট কেক বানিয়ে নেই, যাতে আমার ছেলেও খেতে পারে। তো এখন আমি সেটাই বানিয়ে নিচ্ছিলাম। এখানে আমি 4 চামচ আটা, 1 চামচ কোকো পাউডার এবং 3 চামচ চিনি দিয়ে দিয়েছি। এখন 1 চামচ গুঁড়া দুধ দেব। গুঁড়া দুধ দেওয়ার পরে এই উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো এইটার মিক্সারটা ভালোভাবে হলেই কিন্তু কেকটা খুব ভালো হয়। আমি এখানে হাফ চা চামচের একটু কম বেকিং পাউডার দিয়েছিলাম, তো সেটা ভিডিওতে নেওয়া হয়নি। এখন এই পর্যায়ে এসে আমি 4 চা চামচ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। তো এখানে আমি 1 চা চামচের মতন তেল দিয়ে নিচ্ছি।
দুধের পরিমাণটা আমার কাছে একটু কম মনে হয়েছে, এই কারণে আমি আরও 2 চামচ দিয়ে দিয়েছি। এখন 1 চিমটি লবণ দিয়ে দিচ্ছি, একদম সামান্য পরিমাণ। তো এইটাতে হয় কি মিষ্টি জাতীয় খাবারের টেস্টটা ভালো আসে। আর চকলেট ইমালশন দিয়ে দিচ্ছি এখন। তো এরপর এইটাকে ভালোভাবে মিক্সার করে নিতে হবে, মানে মিক্স করে নিতে হবে, কোনো দানাদার যাতে না থাকে। তো এখন আমি আরেকটু টেস্ট বাড়ানোর জন্য একটু ডার্ক চকলেট দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, না দিলেও চলবে। তবে এটা দিলে হয় কি যে কেকটা একটু লাভা লাভা কেক টাইপের হয়। অবশ্যই এটা সম্পূর্ণ কিন্তু লাভা কেক না, লাভা কেকের রেসিপি অন্যরকম থাকে। আপনারা চাইলে সেটা আমি ইনশাল্লাহ পরবর্তীতে শেয়ার করব আপনাদের সাথে। আমি কেকটা চুলায় বেক করতে বসিয়ে দিয়েছি। তো চুলায় কিন্তু কেকটা ভালোই হয়েছে মাশাল্লাহ। এই কেকটা কিন্তু গরম গরমই খেতে ভালো লাগে বেশি, এর জন্য আমরা এটা গরম গরমই খেয়ে নিয়েছি। তো আমি কিন্তু এই প্রথম চামচে যা উঠিয়েছি এতটুকুই খেয়েছি, শুধুমাত্র টেস্ট করেছি। কেকটার টেস্ট একটু বাড়ানোর জন্য আমি এখানে একটু চকলেট সিরাপ দিয়ে দিচ্ছি, তাহলে আমার ছেলে একটু ভালোভাবে খেতে পারবে বা একটু মজা করে খাবে। যাই হোক, আজকের মতন আপনাদের সাথে আমি এখানেই বিদায় নিচ্ছি। আমার আজকের এই ছোট্ট ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, আর চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।